এই পৃথিবীতে কেউ কারো নয়। আজ তুমি যাকে বিশ্বাস করে তোমার কষ্টগুলোর কথা বলবে, সেই মানুষটাই একদিন তোমায় কষ্ট দিয়ে মজা নিবে। তাই সবাইকে বিশ্বাস করবে না, কারণ চিনি আর লবণের স্বাদ কখনো এক হয় না। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার পড়ে, আর সেটি মা বাবার দেয়া শিক্ষা। প্রয়োজন ছাড়া কেউ কাছে আসে না, প্রয়োজন ছাড়া কেউ কাছে আসে না। বন্ধু বলো আর বান্ধব বলো, স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। যারা তোমার পরিশ্রম আর সফলতা নিয়ে হাসি ঠাট্টা করবে তাদের সঙ্গ পরিত্যাগ করো, কারণ তারা অহংকারী ও স্বার্থপর। তারা নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না। আপনি কি জীবনের মানে জানতে চাইছেন? তাহলে শুনুন। সুখ খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছে পৌঁছে যাওয়ার নামই হচ্ছে জীবন। গরিব হোক বা ভিখারি, হ্যাঁ গরিব হোক বা ভিখারি, তাদের সাথে কখনো খারাপ আচরণ করবেন না বন্ধু, কারণ গরিব হতে বেশি সময় লাগে না। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। সাবধান, কাউকে কষ্ট দিও না, কারণ কষ্ট দিয়ে হয়তো তুমি চিরকাল বেঁচে থাকবে না, কিন্তু তোমাকে দেয়া মানুষের অভিশাপগুলো চিরকাল বেঁচে থাকবে। বিশ্বাস আর ভালোবাসা এমন একটা জিনিস যেটার মর্যাদা সবাই দিতে পারে না। ক্ষমা হাজারবার করো, হ্যাঁ ক্ষমা হাজারবার করো, আর যাই করো বন্ধু, তবে বিশ্বাস একবার করো। সব সময় ভুল তারাই করে যারা চেষ্টা করে, আর অক্ষম মানুষেরা তো অন্যের ভুল খুঁজেই নিজের সময় কাটাতে পছন্দ করে। আপনি কি জানেন যে নদীর গভীরতা যত বেশি, তার বয়ে চলার শব্দ ততটাই কম? তেমনি একজন বুদ্ধিমান মানুষ কথা বলে কম। যারা বেশি বেশি কথা বলে, কথা বলতে গিয়ে সব থেকে বেশি ভুল তারাই করে। কেউ একজন লিখেছিলেন, একটা ভুল মানুষকে কাঁদায়, কিন্তু মনে রাখতে হবে জীবনে এমন কিছু ভুল আছে যা ভবিষ্যতে হাজারটা ভুল থেকে মানুষকে বাঁচায়। হ্যাঁ, এমন কিছু ভুল আছে যা ভবিষ্যতের হাজারটা ভুল থেকে মানুষকে বাঁচায়।
যে আঘাতে রক্ত বের হবে না, বুঝে নেবেন সে আঘাত খুব আপন কেউ দিয়েছে। হ্যাঁ, যে আঘাতে রক্ত বের হবে না, বুঝে নেবেন সে আঘাত খুব আপন কেউ দিয়েছে। শুধুমাত্র প্রয়োজনের সময় যদি মানুষ আপনার কথা মনে করে, তাহলে কষ্ট পাবেন না, খুশি হয়ে যান। কারণ স্বর্ণ মূল্যবান বলেই মানুষ স্বর্ণের কাছে ছুটে যায়। ভেবে দেখুন, একজন অপদার্থ মানুষের খোঁজ আপনিও রাখেন না। কেউ যদি আপনাকে প্রশ্ন করে পরিশ্রম ছাড়াই সফল হবার উপায় কি, তাহলে তাকে বলে দিন, যেখানে পরিশ্রম নেই সেখানে সফলতাও নেই। আপনার শত্রুকে ধ্বংস করার ফন্দি না বানিয়ে জীবনের শত্রু তৈরি হওয়ার পেছনের কারণগুলোকে ধ্বংস করুন। জ্ঞানী মানুষ বানানোর জন্য যদি একটা বই লেখা হয়, তাহলে সততা হবে সেই বইয়ের প্রথম অধ্যায়। চরিত্র আর আয়না দুটোই পরিষ্কার থাকলে নিজেকে এমনি সুন্দর লাগবে। বুদ্ধিমানেরা তখন কথা বলে যখন তাদের কিছু বলার থাকে। বোকারা কথা বলে কারণ তারা সবসময় ভাবে কথা বললেই মানুষ তাদের জ্ঞানী মনে করবে। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যতটা সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি ততটা সহজে অপমান ভুলতে পারে না। তাই কাউকে অপমান করার আগে একটু ভেবে নিন। অপমানিত ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করার পর সেই দোয়া আল্লাহ কবুল করে নিলে আল্লাহর করা অপমান আপনি সইতে পারবেন কিনা। হতে পারে আপনি আপনার জ্ঞানের কারণে জীবনে অনেক ভালো কিছু করিয়ে দেখিয়েছেন, তাই বলে কখনো অহংকার করবেন না। সূর্যের তাপে সাগর থেকে পানি আকাশে উঠে যায়, কিছু সময় পর বৃষ্টি হয়ে আবার মাটিতে নেমে আসে। কিন্তু বন্ধু হারিয়ে যাওয়ার পর বন্ধু ফিরে এলেও হারিয়ে যাওয়া বন্ধুত্ব আর কখনো ফিরে আসে না। আয়নার সামনে দাঁড়ালে যেভাবে চেহারার কতগুলো চোখে পড়ে, ঠিক তেমনিভাবে অনেকটা কষ্ট জমিয়ে রেখেও হাসতে গেলে সেই হাসিতে লুকিয়ে রাখা কষ্টগুলো ফুটে ওঠে। তোমার ভিতরে তুমি কতটা কষ্ট লুকিয়ে রেখেছ তা জানি না, তবে এটুকু বলতে পারি, খোলা আকাশের নিচে ছোট্ট একটা কাঁচায় বন্দি সেই পাখিটার থেকে অবশ্যই তোমার কষ্টগুলো বেশি হবে না।
সবাই আমার বন্ধু ছিল, হ্যাঁ, সবাই আমার বন্ধু ছিল, সবাইকে ভালোবাসতাম। কিন্তু খারাপ সময় যখন আসলো, সবাই মুখ ঘুরিয়ে নিল, আর আমি আমার সত্যিকারের বন্ধু খুঁজে পেলাম। মানুষ যাকে অনেকটা বেশি ভালোবাসে তার উপরেই সব থেকে বেশি মন খারাপ করে। প্রয়োজন ছাড়া কেউ রাখে না খোঁজ। এই অচেনা শহরে আপন মানুষগুলোও পর হয় রোজ। আপনি যদি উদাস মানুষগুলোর মধ্যে কেউ হয়ে থাকেন, তাহলে আপনার আশেপাশের উদাস মানুষগুলোকে একটু হাসানোর চেষ্টা করুন। দেখবেন তাদের হাসি মুখটা দেখলেই আপনার উদাসীনতা দূর হয়ে যাবে। কেউ কি আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারবেন? অনেকটা দূরে যাবার পরেই কেন সবথেকে কাছের মানুষগুলোর পরিচয় পাওয়া যায়?